ফোন কিনতে যাচ্ছেন, পকেটে টাকা নেই, কোনো চিন্তা নেই, আপনি ইনফিনিক্স থেকে এখন ট্যাবও কিস্তিতে নিতে পারবেন এবং ফোনও কিস্তিতে নিতে পারবেন।
মানে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
সহজ কিস্তির মাধ্যমে আপনি সব পেয়ে যাবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করা লাগবে না, আপনি শুধু এনআইডি আর কিছু বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট দিয়েই ট্যাব অথবা ফোন দুটোই আপনি কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, ওয়াও, দেখেন চমৎকার। আজকে কিন্তু ইনফিনিক্সের ফোন দেখানোর জন্য আমি চলে আসছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। এখানে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। নতুন ট্যাব চলে আসছে, ট্যাবও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সহজ কিস্তির মাধ্যমে যারা এই ফোন নিতে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আমি ইনফিনিক্সের আজকে যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে Mirpur Telecom. শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping center, level-5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 613।
13।
আর এখানে আসলে ফোনগুলো পেয়ে যাবেন জাহিদ ভাইকে। জাহিদ ভাই, শুরুতে আজকে কোনটা দেখাবেন?
শুরুতে যদি বলি আমাদের নতুন যে ট্যাবটা আছে ট্যাবই শুরু করি ভাই।
ট্যাবই দেখাবেন আগে? ওকে, হ্যাঁ, ট্যাবটা দেখে।
এটার ভিতরে ভাই আমি প্রথমে যদি বলি এই প্রাইসে ভাই আপনি সিম সাপোর্টের একটা ট্যাব পাচ্ছেন।
সিম সাপোর্টেড এটা, হ্যাঁ, ওকে
হ্যাঁ, এখানে আপনি দুটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা 6 জিবি 128 জিবি এবং আর একটা হয় 8 জিবি 256 জিবি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ধরতেও পারি না ভাই এক হাতে।
এটা হচ্ছে 11 ইঞ্চি এলইডি ডিসপ্লে, যেখানে আপনার 90 হার্জ ডিসপ্লে রিফ্রেশ দেওয়া আছে এবং মিডিয়াটেকের G88 এর চিপসেট ব্যবহার করা এবং ডুয়েল স্পিকারও পাচ্ছেন এবং এটাতে আপনার 7000 এমএচের ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
আর এখানে পেছনে হচ্ছে 8 মেগাপিক্সেল এবং সামনে হচ্ছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হচ্ছে। ট্যাব হিসেবে আপনার এই ক্যামেরাটা অ্যাডজাস্ট।
ওকে,
আপনি যদি ট্যাবের ক্যামেরাটা দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন ক্যামেরা, হ্যাঁ, ওকে, চমৎকার ক্যামেরা কিন্তু। আচ্ছা, তো এটার কয়টা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যে এখানে 6 জিবি 128 জিবি আছে এবং 8 জিবি 256 জিবি আছে। একটা হচ্ছে 23,000 টাকা, একটা হচ্ছে আপনার 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
আপনি চাইলে এই ট্যাবটাও কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য মাত্র আপনার 5100 টাকা দেওয়া লাগবে যদি আপনি 6 128টা নিতে চান, আর হচ্ছে 5600 টাকা দেওয়া লাগবে যদি আপনি 8 256টা নিতে চান।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে ভাই আমি আপনাকে প্রথমেই বলি, আমাদের যে একটা ট্যাবের কভার কিনতে গেলেই ভাই আপনার 2000 টাকা পকেটে এসে চলে যাবে, সেই ট্যাবের কাভারটা আমি আপনাকে ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবেন, কিস্তির মাধ্যমে নিলে দেবেন।
জি ভাই, কিস্তির মাধ্যমে নিলেও আপনি এই ট্যাবের কাভারটা ফ্রি পাচ্ছেন।
ওকে, চমৎকার, এটা দেখে নিলাম আমরা। এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যদি আমি আমার ফোনের কাছে আসি, আমাদের স্টার্টিং যে ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট 10।
হ্যাঁ, স্মার্ট 10 লো বাজেটের ফোন।
হ্যাঁ, লো বাজেটের ফোন থেকে শুরু করবো, যেখানে আমাদের এটা হচ্ছে 4 GB 64 GB phone, dual speaker, side mounted fingerprint, punch hole display, 5000 এমএচের battery দেওয়া আছে এবং এই ফোনটাতে আপনি ব্লুটুথ কল করতে পারবেন কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই।
হ্যাঁ, হুম হুম,
আর এখানে হচ্ছে আমাদের পেছনে 8 মেগাপিক্সেল এবং সামনেও 8 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা আছে এই ফোনটা।
মানে এটা কিন্তু দেখেন একেবারে লো বাজেটের ফোন, তারপর ক্যামেরাটা দেখেন, সেলফি ক্যামেরাটা ভালোই কিন্তু, আমার কাছে ভালো লাগতেছে মনে হয়।
হ্যাঁ, আর এখানে 120 হার্জ ডিসপ্লে রিফ্রেশের দেওয়া আছে, যেখানে 700 প্লাস পিক ব্রাইটনেস দেওয়া আছে। এবং এই ফোনটাতে আপনি যদি নিতে চান, এখানে আপনি মাত্র 10,500 টাকা দিয়ে ক্যাশ টাকায় আপনি ফোনটা নিতে পারবেন। যাদের কাছে এই ক্যাশ টাকাও দেওয়া পসিবল হচ্ছে না, তারা মাত্র 3100 টাকা দিয়ে এই ফোনটি তারা 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। এর সাথে কি অফার দিবেন?
এটার সাথে আমি আপনাদের বেসিক এক্সেসরিজটি অফার করছি, যেখানে আমাদের back cover, glass protector, headphone এগুলো থাকতেছে।
এগুলো কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও আমাদের সব গিফটটা পাবে।
ওকে, এরপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Infinix smart 10 plus, যেটা হচ্ছে আমাদের দেখতে একবার গুগল পিক্সেলের মতো, বাট এটা গুগল পিক্সেল না, এটা হচ্ছে Infinix Smart 10 Plus, যেটা হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
10 plus। হ্যাঁ হ্যাঁ
এবং এই ফোনটাতেও আপনি 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন, 4 জিবি এবং 128 জিবি ভেরিয়েন্ট, যেটা হচ্ছে মাত্র 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এবং এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র 3300 টাকা ডাউন পেমেন্ট করে।
ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
হ্যাঁ, এই ফোনটার সাথেও আপনি যদি নিতে চান, এর সাথেও আমরা বেসিক অ্যাক্সেসরিজ অফার করছি, যেখানে আপনার back cover, glass protector, headphone এগুলো থাকতেছে।
ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাই?
এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Infinix hot 60i, যেটার ভিতরে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। একটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, একটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। একটা হচ্ছে আপনার 14,000 টাকা, আর একটা হচ্ছে আপনার 16,500 টাকা ভাই।
হুম হুম
এই ফোনটাও আপনার ডুয়েল স্পিকার দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ইনফিনিক্স এআই বাটন দেওয়া আছে, যেখানে আপনি ওয়ান ট্যাপ অথবা ডাবল ট্যাপ করলে আমাদের এআইটা কাজ করবে। আর পেছনে 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে গিয়ে আমাদের 8 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা আছে।
হুম দাম কত এটা?
এটা আপনার 6 128টা হচ্ছে 14,000 টাকা এবং 8 জিবি 256 জিবিটা হচ্ছে আমাদের 16,500 টাকা।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে এটা?
যেটা 14,000 টাকা সেটা হচ্ছে আপনার মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন এবং যেটা 16,500 টাকা ওটার জন্য আপনার 4100 টাকা দিয়েই 6 মাসের কিস্তি নিতে পারবেন।
এটার সাথে তো অফার থাকবে।
হ্যাঁ, এটার সাথেও আমি আপনাকে বেশি অ্যাক্সেসরিজটা অফার করতেছি, সাথে হচ্ছে আমাদের যে ওয়াটার পটটা থাকতেছে সেই ওয়াটার পটটাও আপনি বাসবি পেয়ে যাবেন।
ওকে, এই ফোনের মধ্যে তিনটা কালার পাবেন, দেখেন এই তিনটা কালার, আরো একটি কালার রয়েছে, ওইটাও পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখবো আমরা
তারপর আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে Infinix hot 60 Pro।
Hot 60 Pro। হ্যাঁ,
হ্যাঁ, এই ফোনটা পেতে ভাই আপনার 1.5K এবং 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা আছে।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত এটা ভাই।
হ্যাঁ ভাই, এখানে 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা। আর এখানেও আপনি ডুয়েল স্পিকার এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন। আর 5160 এমএএইচের ব্যাটারিতে 45 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা।
হুম হুম
আর এই ফোনটাতে আমাদের মিডিয়াটেকের G200-এর প্রসেসর ব্যবহার করা আছে, যেটা দিয়ে আপনি গেম টেম খেলতে চাইলে ইজিলি গেম টেম খেলতে পারবেন।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম হচ্ছে 18,999, মানে 19,000 টাকা, যেটা হচ্ছে 5,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি হচ্ছে 6 মাসে কিস্তি পেয়ে যাবেন।
কত টাকা কিস্তিতে? মানে AMOLED display, in display fingerprint একটি ফোন।
জি,
আচ্ছা, তো এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথেও ভাই আমি আপনাকে বেশি অ্যাক্সেসরিজটা দিচ্ছি, সাথে হচ্ছে আমাদের যে ওয়াটার পট আছে ওই ওয়াটার পটটাও আমি আপনাকে অফার করতেছি।
ওকে, চমৎকার। তারপর দেখবো আমরা Infinix Hot 60 Pro Plus।
60 pro plus, যেটা ওয়ার্ল্ডের স্লিমেস্ট একটা curve display.
হ্যাঁ, Curve display phone এটা।
হ্যাঁ, এটার ভিতরে ভাই আমাদের যে ডিসপ্লেটা ব্যবহার করা আছে যেটা হচ্ছে 1.5K এবং 144 হার্জের বেজেল ফ্রি অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা আছে এবং এটাতেও মিডিয়াটেকের 200 প্রসেসর ব্যবহার করা, যেটা হচ্ছে 5160 এমএএইচের ব্যাটারিতে 45 ওয়াটের চার্জারটাও অফার করতেছে।
ওকে,
এবং এখানে JBL এর সাউন্ড সিস্টেম হিসেবে ডুয়েল স্পিকার ইউজ করা আছে।
হুম হুম
আর অবশ্যই এটা কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে এখানেও আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন।
হুম, চমৎকার। এটার দাম কত ভাইয়া?
আর এটাতে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেখানে হচ্ছে 8/128টা হচ্ছে আপনার 22,000 টাকা এবং 8/256 হচ্ছে আপনার 24,000 টাকা।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
যেটা হচ্ছে 8/256 সেটা হচ্ছে আপনার 5,800 টাকা দিয়ে কিস্তি নিতে পারবেন। এর যেটা হচ্ছে আপনার 8/128 ওটা আপনি 5,400 টাকা দিয়ে কিস্তি নিতে পারবেন।
ওকে, এই ফোনের সাথে কি অফার থাকবে?
হ্যাঁ, এই ফোনের সাথে ভাই আমি আপনাকে দুইটা জিনিস অফার করবো, যেখানে আমাদের প্রথমত ভিতরে অ্যাক্সেসরিজটা থাকছে, যেখানে আপনার কার্ভের জন্য কার্ভ প্রোটেক্টর পেয়ে যাবেন এবং একটা আমি ব্লুটুথ অফার করতেছি এই ফোনটার সাথে, ইয়ারবাডস অফার করবো।
ইয়ারবাডস দিয়ে দিবেন একটা। ওকে, আচ্ছা, একটা ওয়াটার পট দিবেন না ভাই?
আপনারা যদি ওয়াটার পট চান অবশ্যই ওয়াটার পট দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, চমৎকার। তারপরে আমি এই যে কি লাগিয়ে রাখছেন ভাই এটা ফোনের সাথে?
এটা হচ্ছে ভাই আমাদের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, যেটা হচ্ছে আমাদের নোট সিরিজের সাথে আপনি কনফার্ম পেয়ে যাবেন।
মানে এটার সাথে এটা ফ্রি থাকবে? হ্যাঁ,
আপনি আমাদের নোট সিরিজের দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, নোট 50 এবং নোট 50 প্রো। আপনি যদি দুটোর একটাও পারচেস করেন আপনি এই পাওয়ার ব্যাংকটার সাথেই পেয়ে যাবেন।
ওকে ওকে, এটা কি মানে এই ফোনটা সম্পর্কে একটু বলেন ভাই, ক্যামেরা কেমন হবে?
আমি যদি নোট 50 সম্পর্কে প্রথমে বলি, নোট 50 এবং নোট 50 প্রো ডিজাইন দুইটা সেমই রকম। 50-তে আমাদের 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা ব্যবহার করা আছে আর ফ্রন্টে হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটাতে আপনি সম্পূর্ণ মেটালিক একটা ফ্রেম পাচ্ছেন এবং 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং বেজেল ফ্রি ডিসপ্লে। এখানে মিডিয়াটেকের 100 আলটিমেট প্রসেসর ব্যবহার করা আছে, ডুয়েল স্পিকারে জেবিএল সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে এবং 5200 এমএচের ব্যাটারিও ব্যবহার করা।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন 5200 এমএএইচ এর ব্যাটারি ফোনে এবং 5000 এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক, এটা আপনার কিন্তু গিফট একদম পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা ভাই দুইটা, একটা হচ্ছে নোট 50-র দাম কত বর্তমানে?
নোট 50 বর্তমান প্রাইস হচ্ছে আপনার 26,000 টাকা, যেটা হচ্ছে আপনার 6100 টাকা দিয়ে সহজ কিস্তিতে নিতে পারবেন।
আর নোট 50 প্রো? হুম,
আর যেটা নোট 50 প্রো ওটার প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা, যেটা আপনি 6700 টাকা দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে ভাই আপনি প্রথমত এই যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা তো পাচ্ছেন, এছাড়াও আমরা এটার সাথে একটা ব্লুটুথ বাডস আপনাকে অফার করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনি যদি ওয়াটার পট নিতে চান অবশ্যই ওয়াটার পটটা পাবেন।
ওকে, এরপরে কোন ফোনটি দেখবো ভাই আমরা?
এরপরে আমি যে ফোনটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের ফার্স্ট অফিসিয়াল গেমিং ডিভাইস, যেটা হচ্ছে Infinix GT 30 Pro। এই ফোনটাতে যদি বলি, এখানে আপনি all day full FPS gaming সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি দুইটা জিটি ট্রিগার পেয়ে যাচ্ছেন। তবে এখানে আমাদের ডায়মেনসিটি 8350 আনলিমিটেড 5.5G প্রসেসরটাও ব্যবহার করা আছে।
ওকে,
আর আপনি যদি একটু পেছনে করেন, আপনি পেছন দিয়ে আমাদের একটা মেকানিক্যাল RGB লাইটটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন এখন লাইটটা কিন্তু জ্বলবে, এই যে দেখেন লাইটটা জ্বলতেছে, চমৎকার।
হ্যাঁ, আর এখানে আমি যদি ক্যামেরার বিষয়ে বলি, এখানে আমাদের 108 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা ব্যবহার করা আছে, যেখানে আপনি যদি একজন ব্লগার হন সেক্ষেত্রে আমাদের ক্যামেরাতে 4K-তে 60 FPS video resolution দেওয়া আছে। আপনি অবশ্যই এই ফোনটা দিয়ে অবশ্যই ব্লগিং করতে পারবেন। এই ফোনটাতে আমাদের 5500 এমএচের ব্যাটারি ব্যবহার করা আর 45 ওয়াটের চার্জার সাথে।
হ্যাঁ, দাম কত এটা?
এটাতে আপনি 40,000 টাকার ফোনটা পাচ্ছেন। এটার সাথে একটা কুলার আছে, আপনি যদি কুলারটা নিতে চান সেখানে আপনার 42 আরও 2000 টাকা অ্যাড করতে হবে, 40,000 টাকা আপনি ফোন নিতে পারবেন।
42,000 টাকা হবে। আর না হয় না লাগলে 40,000 টাকা। কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এই ফোনটা আপনি মাত্র 9250 টাকা হলে কিস্তি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তো এই ফোনটা যারা কিস্তিতে নেবে অথবা দেখা গেছে যে ক্যাশ টাকা নেবে, তাদের জন্য কি কি অফার থাকবে?
আর এই ফোনটার সাথে আমি মাস্ট বি আপনাকে ব্লুটুথ বাসটা কনফার্ম দিয়ে দিচ্ছি। এছাড়াও ধরেন যে আমাদের ওয়াটার পটটাও আমি আপনাকে কনফার্ম দিয়ে দিব। আর হচ্ছে বেসিক অ্যাক্সেসরিজও আপনার থাকতেছেই।
ওকে, তো কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে বললেন?
আর কিস্তি দিতে হলে আপনার মেনলি চারটা ডকুমেন্ট প্রয়োজন হবে। প্রথমত আপনার এনআইডি, তারপর আপনার পরিবারের একজনের এনআইডি, তারপর হচ্ছে আপনি যে বিকাশটা ব্যবহার করেন ওই বিকাশ অথবা ব্যাংকিং স্টেটমেন্ট, আর হচ্ছে আপনি যে কাজটা করেন সেই কাজের একটা প্রমাণ লাগবে। সেখানে আপনার job ID, driving licence, trade licence থাকলেও হবে, আবার না থাকলেও চলবে।
ওকে, তো একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, level-5, ষষ্ঠ তলা, 613 নম্বর শপ, মিরপুর 2। আসলেই আমাকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।